বেশ কয়েকটা দিন যাবৎ কি হচ্ছে আমাদের সাথে বুঝে পারছি না, তাই আজকে তোমাদের কাছে একটু সলিউশন চাইছি। হাই এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই সবার আগে বিছানার চাদরটা চেঞ্জ করলাম। যেহেতু বৃহস্পতিবার, তাই বিছানার চাদরটা ঝটাপট চেঞ্জ করে নিলাম। আর সকালে না ছেলেকে খাওয়াতে বসেছি। আমার ছেলে না ইদানিং খেতেই চাইছে না, কোনো কিছু খাচ্ছে না, শুধু জলটাই যা খাচ্ছে। এমনি খাওয়ার এক চামচ দু চামচের বেশি খাচ্ছেই না। বাড়িতে ভীষণ কান্না করছে, বাড়িতে থাকতেই চাইছে না, কিন্তু বাইরে নিয়ে গেলে আবার শান্ত হয়ে যাচ্ছে। এমন হওয়ার পিছনে যে কী কারণ আছে বুঝতে পারছি না। কয়েকদিন আগে একটু ঠান্ডা লেগেছিল, জ্বর এসছিলো, তার সাথে একটু সর্দিও হয়েছে, কাশিও লেগে হয়েছে। তো ডক্টরের কাছে নিয়ে গেছি, মেডিসিন চলছে, আর অনেকটাই কাশিও ঠিক হয়েছে, জ্বরটাও কমে গেছে, একটু হালকা সর্দিটা আছে। কিন্তু ও খাওয়ার একদমই খেতে চাইছে না, কিছুতেই কিছু খাওয়াতে পারছি না ওকে। এখন ফ্রুটস খাওয়া তো বারণ, অন্য কিছু ওকে খাওয়াতে পারছি না। সেভেন মান্থ কমপ্লিট হওয়ার পরেই কিন্তু আমি আমার ছেলেকে মাছ দেওয়াটা স্টার্ট করে দিয়েছি। তো আমি কি করে আমার ছেলেকে মাছ দিই, মাছটা রান্না করি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, জলের মধ্যে তিনটে মাছ রয়েছে, চারটে নিয়ে এসেছিল, একটা এখানে কেটে দিয়েছে ওর বাবা। আমি মাছ কাটতে পারি না। আর এখানে কিছু আমি সবজি নিয়ে নিয়েছি, ওই মুগ ডাল আছে, মিষ্টি আলু আছে, মিষ্টি কুমড়ো, আর কিছুটা নিয়েছি পটল। এই সবজিগুলোকে এবার আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তার সাথে এই যে মাছটা আছে, মাছটাকে আমি একটা গ্রেটার দিয়ে উপরের যে স্লিপারি টেক্সচারটা থাকে সেটাকে একটু পরিষ্কার করে তুলে দেবো। এবার মাছটাকে হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ সময় আমি রেখে দিচ্ছি। তারপরে একটা সসপ্যানের মধ্যে একটু জল গরম করে নিয়েছি। জলটা যখন ভালো মতো গরম হয়ে গেছে তখন এর মধ্যে কিন্তু আমি মাছটা দিয়ে দিলাম। আর মাছটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমি সবজিগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে এটাকে আমি বয়েল হতে দেবো। একসাথেই এটা আমি করছি। আগে না আমি মাছটা আলাদা আলাদা করতাম, কিন্তু এতে মাছের নিউট্রিশনগুলো চলে যায়, তাই এখন একসাথেই করি। মাছটাকে এবার বয়েল হতে দেবো, আর এটাকে আমি পুরোপুরি ঢাকা দিয়েই করব। তারপরে কিন্তু যখন মাছটা সিদ্ধ হয়ে যাবে মাছটা তুলে নেবো। আর সবজিগুলো সেদ্ধ হতে কিন্তু একটু বেশি সময় লাগে, এই জন্য সবজিগুলো একটু বেশিক্ষণ ধরে বয়েল হবে।
এবার মাছটা হতে থাকবে। আমি একদম গ্যাস স্টিমে করে দিয়েছি আর ঢাকা দিয়ে দিয়েছি। এবার ওটা আপনা আপনি হতে থাকুক, ততক্ষণে আমি কিন্তু ওকে স্নানটা করিয়ে দেবো। চলো।
দেখো আমি মাছটা তুলে নিয়েছি, আর মাছটা তুলে নিয়ে এবার সবজিগুলো আমি সেদ্ধ হওয়ার জন্য রেখেছি। সবজিগুলো ভালো মতো যখন সেদ্ধ হয়ে যাবে, আমি এরকম করে একটা স্পুন দিয়ে দেখে নিই যে কতটা সেদ্ধ হয়েছে। খুব ভালো মতো যখন সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমি এটাকে হ্যান্ড ম্যাশার দিয়ে ম্যাশ করব। তোমাদের সাথে আরও একটা কথা শেয়ার করি। আমার ছেলেকে আমি প্রথম থেকেই আমি ওকে হ্যান্ড ম্যাশ করেই খাবার খাওয়াতাম, আর ও চাবিয়ে জিনিসটা খেত। বাট রিসেন্টলি ওর যখন জ্বরটা হলো তখন ও খাচ্ছিল না বলে আমি ওকে দু একদিন ব্লেন্ড করে খাওয়ানো স্টার্ট করেছি। অ্যান্ড তারপর থেকে ও কিছুতেই আর হ্যান্ড ম্যাশ খাওয়ার মুখেই নিচ্ছে না। ব্লেন্ড করা খাওয়ার তো মানে কোনো খাবারই খাচ্ছে না, হ্যান্ড ম্যাশ খাওয়ার তো মুখেই নিচ্ছে না, চিবোতেই চাইছে না। আর এই ভিডিওটা বেশ কয়েকদিন আগেই করে রেখেছিলাম, সেটা হচ্ছে মারা যে দার্জিলিং ঘুরতে গেছিলো কী কী নিয়ে এসছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম।
এগুলো হচ্ছে সব শাল, তিনটে শাল, চারটে শাল, এই যে টুপি, আমার জন্য টুপি, এই যে এটা দাঁড় করেই দেখো, ওয়াও। এই ওর খাওয়ার সর, খাওয়ারের মধ্যে না লেগে যায় আবার, তবে লেগে যাবে। এই একটা তিনটে শাল, এই যে ভাইয়ের জন্য ভাইয়ের ড্রেস, এই যে ভাই তোমার জন্য ড্রেস। এবার দেখো, এবার দেখো, হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে বাচ্চা শুয়েছে, এই আখরোট, আমি তো বলছি চাবি রিং।
ছেলেকে স্নান টান করে ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি পুজোটা দিয়ে নিলাম। আর আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল তাই পুজোটা দিতে একটু সময়ই লাগে বৃহস্পতিবার। আর পুজো দিতে দিতেই না ও ঘুম থেকে উঠে গেছিলো, আর ইতিমধ্যে ওর খাবারটাও রেডি হয়ে গেছে। তোমরা যদি আমাকে কেউ এর সলিউশন দিতে পারো প্লিজ একটু কমেন্ট করে জানাও যে কি করলে কি ঠিক হবে না হবে। ও এখন মানে আমি দেখো ওকে খাওয়াতে নিয়েছিলাম, দেখো কি কান্না, ও কাঁদছে, ওর ঠাম্মি ওকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মানে কিছুতেই খাওয়াতে পারছি না, কী যে করবো সত্যিই বুঝতে পারছি না। আর বাড়িতে যদি বাচ্চাদের শরীর খারাপ থাকে না তাহলে কিছুই ভালো লাগে না, ঠিক তেমনই আমারও যেহেতু ওর শরীরটা খারাপ কিছুই ভালো লাগছে না। আমাদের কারোরই বাড়ির মানে সিচুয়েশনটাই যেন কেমন অন্যরকম হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। এটা কি দাঁত ওঠার জন্য ওর ইরিটেশন হচ্ছে তোমরা আমাকে জানিও, নাকি যে সর্দি জ্বরটা হয়েছিল সেটার এফেক্টটা এখনও রয়ে গেছে। ডক্টর বললো সাত আট দিন লাগবে সময় আবার ব্যাক টু নর্মাল হতে। তা সত্ত্বেও আজকে আবার ডক্টরের কাছে নিয়ে গেছিলাম। আর আজকে একটু বাজারে যাওয়ারও ছিল, পয়লা বৈশাখে কেনাকাটাও করার ছিল, আর ডক্টরের কাছে ওকে দেখাতে নিয়ে গেছিলাম। ডক্টরের কাছে নিয়ে গিয়ে বেশ অনেকটাই সময় দাঁড়িয়ে থাকতে হয়েছিল, প্রচুর ভিড় ছিল। সব বাচ্চারই মোটামুটি এখন সর্দি কাশি জ্বর এইসব নিয়ে ডক্টরের কাছে এত ভিড়।
পয়লা বৈশাখে শপিং করতে গেছিলাম, কি কি আনলাম চলো দেখাই তোমাদেরকে। আমি আনিনি, এগুলো সবটাই মা দিয়েছে। তো চলো তোমাদেরকে এক এক করে দেখাই কি আনা হয়েছে। ফার্স্টেই আমার ছেলের জন্য এই যে বাটিকের জামা, আমার না বাটিকের জামা যে কি পছন্দ তোমাদেরকে কি বলবো, আমার খুব ভালো লাগে বাটিকের জামা। তো এই একটা বাটিকের জামা আনা হয়েছে, আর তার সাথে রয়েছে এই একটা প্যান্ট। এই জামাগুলো ভীষণ ভালো লাগে আর ভীষণ কমফোর্টেবল হয়, গরমে পরেও ভীষণ আরাম হয়।
আর এই একটা কেমন হয়েছে কালারগুলো বলো তো। আর এটার সাথেও প্যান্ট আছে। তারপরে এবার দেখাই আমার জন্য, এই দেখো এই কুর্তিটা আমি নিজেই পছন্দ করে নিয়েছি, কেমন হয়েছে জানিও কিন্তু। তার সাথে দুটো লেগিংস নিয়েছি আমি, আমার এগুলো দরকার ছিল এই জন্য দুখানা লেগিংস নিয়েছি, একটা মেরুন আর একটা হোয়াইট কালারের লায়রার। আর এবার দেখাচ্ছি আমার বরের জন্য কি নেওয়া হয়েছে। এই একটা গেঞ্জি নেওয়া হয়েছে, দেখো হাফ হাতা গেঞ্জি, গরমে কমফোর্টেবল হবে পরার জন্য, এই জন্য নেওয়া হয়েছে। আর এই একটা থ্রি কোয়ার্টার প্যান্ট, মানে বাড়িতে পরার জন্য আর কি, ওটাই নেওয়া হয়েছে। তো এই তো তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। এখন ছেলে ঘুমিয়ে পড়েছে অলরেডি বাজার থেকে আস্তে আস্তে। এবার ছেলেকে খাওয়াবো, দেখি কখন ওঠে তখনই খাওয়াবো। ওকে ঘুমের মাঝখানে তুলে আর খাওয়াবো না, যখন উঠবে তখনই খাওয়াবো। ওর খাবারটা অলরেডি বসিয়ে দিয়েছি, হয়ে যাবে ততক্ষণে ঠান্ডাও হয়ে যাবে। চলো দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। আশা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।